প্রচন্ড রৌদ্র, বালু, মরুভূমির বালুগুলো উত্তপ্ত হয়ে গেছে। একদিন দুই দিনের তো আর সফর না, এক হাজার কিলোমিটার রাস্তা, দিনের পর দিন রাতের পর রাত আল্লাহর নবী সফর করতে করতে ক্লান্ত হয়ে গেছেন, সাথে কোনো খাবারও নাই, পানিও নাই। রহমাতুল্লিল আলামিন বলেন, আবু বকর দেখেন তো কোনো বাড়িঘর দেখা যায় কিনা, যেখানে যায় আমরা একটু কিছু সময় বিশ্রাম নিব, একটু পানি টানি খাবো। সাইয়েদনা আবু বকর তাকায় দেখেন অনেক দূরে একটা বাড়ি দেখা যায়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো আল্লাহর নবী, উনজুর ইলাল আমাম, সামনের দিকে তাকায় দেখেন অনেক দূরে একটা বাড়ি দেখা যায়। নবীজি বললেন, ইমশি মাই, চলো আমরা ওই বাড়িতে যাই একটু বিশ্রাম নেই, তারপরে আবার আমরা রওনা শুরু করব, কারণ দুপুরবেলা প্রচন্ড রোদ, এই রোদের মধ্যে হাঁটলে তো আমরা ক্লান্ত হয়ে যাব। রোদটা একটু যখন কমবে, রোদের তাপ, তখন আমরা আবার হাঁটবো, কারণ গরমের চাই ঠান্ডার মধ্যে হাঁটতে আরাম বেশি, ঠিক না? আগে তো এমন আধুনিক রাস্তাঘাট ছিল না, ছিল আধুনিক রাস্তাঘাট ছিল না। আগেরকার মুরব্বীরা বিশ তিরিশ কিলোমিটার পর্যন্ত হেঁটে হেঁটে জেলা শহরে যাইতেন, ঠিক না? ঠিক ওই সাড়ে চোদ্দশো বছর আগে এমনই ছিল, কোনো রাস্তাঘাট নাই, আধুনিক গাড়ি নাই, ট্রেন নাই, বিমান নাই, পায়ে হেঁটে ঘোড়ার পিঠে চড়ে, উটের পিঠে চড়ে আল্লাহর নবী সাইয়েদেনা আবু বকরকে নিয়ে যাত্রা করতেছেন, যাত্রা করতেছেন, হাঁটতেছেন, হাঁটতেছেন, হাঁটতে হাঁটতে অনেক দূরে একটা বাড়ি দেখা যায়। আল্লাহর নবী বললেন, আবু বকর চলেন চলেন ওই বাড়িতে যাই একটু আমরা বিশ্রাম করি। এবার ওই বাড়ির কাছে গেলেন, যা দেখলেন মরুভূমির পাশে ছোট্ট একটা ভাঙ্গা কুঠুরি, ছোট্ট একটা ঘর, ওই ঘরের দরজাটা লাগানো। এবার সাইয়েদেনা আবু বকরকে আল্লাহ নবী নির্দেশ দিলেন, ইয়া আবা বাকার ইফতাহিল বাব, দরজাটায় নক করেন আর বলেন কে আসো, দরজাটা খুলে দাও। সাইয়েদেনা আবু বকর দরজার কাছে যেয়ে নক করলেন আর বললেন ইফতাহিল বাব, দরজাটা খুলে দাও। ভিতর থেকে আওয়াজ আসলো, এ তোমরা কারা, মান আনতা ওয়া মা আনতা, কি তোমাদের পরিচয়, কোত্থেকে তোমরা এসছো? বলে জি মিনাল জিতু মিনাল মক্কা ইলাল মাদিনা, আমরা মক্কা থেকে আসছি, মদিনার দিকে যাব। তো আমার বাড়িতে কেন আসছো? বলে আমি আমরা দুইজন মানুষ মক্কা থেকে মদিনায় যাইতেছি, আমাদের কাছে কোনো খাবার নাই, কোনো পানি নাই, প্রচন্ড রৌদ্রের তাপ, এই কারণে তোমার বাড়িতে আমরা কিছুক্ষণ বিশ্রাম নিয়া আবার রৌদ্রটা কমলে আমরা আমাদের যাত্রা শুরু করব। এখন যদি তোমাদের ঘরে কোনো খাবার থাকে, কোনো পানি থাকে, আমাদেরকে একটু দাও। ঘর থেকে আওয়াজ দিয়া বলল, শোনো, আমরা গরিব মানুষ, আমি আর আমি আমি আর আমার স্বামী দুইজনে আমরা এই বাড়িতে থাকি, দুইজন আমরা এখানে সংসার করি। আমার স্বামী বকরি চড়ানোর জন্য মাঠে চলে গেছে, ওই বকরি থেকে আমরা দুধ দহন করি আর ওই দুধ খাই আমরা বেঁচে থাকি। আমাদের তেমন কোনো খাবারের আর কিছু নাই, আমরা একেবারে নিঃস্ব গরিব। সাইয়েদনা আবু বকর বললেন, তাহলে ঘর থেকে কিছু পানি দাও। বলে পানিও শেষ, স্বামী আমার সন্ধ্যার সময় পানি নিয়ে ঘরে আসবে। আল্লাহ নবী তাকায় দেখলেন ঘরের সামনে একটা বকরি বাঁধা। আল্লাহ নবী বললেন, আবু বকর, এই যে ঘরের সামনে একটা বকরি বাঁধা আছে, অনুমতি নেন, আমি এই বকরি থেকে একটু দুধ দহন করে আমরা দুইজনে একটু পান করি। চিন্তা করেন নবী কেমন ক্ষুধার্ত, কেমন তৃষ্ণার্ত ছিলেন নবী রহমাতুল্লিল আলামিন। আবু বকর ঘরের সামনে যে বকরিটা বাঁধা আছে তার থেকে অনুমতি নেন, আমরা একটু দুধ দহন করি। আর আমরা হইলে কি করতাম? কিসের আবার অনুমতি টনুমতি, না খায়া মরে যাইতেছি, আগে দুধ খায়ালি। ঠিক না বলেন? বেশি কথা কইলে কিন্তু আপনারে ঘর থেকে বের হইতে দিব না, অথবা কোনো ঘরের চিপায় যায় কোনো জায়গায় যায় আমরা লুকায় দুধ দহন করতাম, না জানি খাসি পুরাটাই জবাই করে খায়া ফেলাইতাম নিজের মনে করে। আমাদের যে স্বভাব চরিত্র, ঠিক কিনা বলেন? আমাদের যে স্বভাব চরিত্র, আমরা মানুষের সাথে ইনসাফপূর্ণ আচরণ করি না, মানুষের অধিকার আমরা আদায় করি না, মানুষের সাথে সুন্দর ভালো ব্যবহার করি না, অন্যের সম্পদকে আমরা নিজের মনে করি, ঠিক না? রহমাতুল্লিল আলামিন কেমন নবী? বলে আবু বকর একটু অনুমতি নেন, ঘরের সামনে তো একটা বকরি বাঁধা আছে, এখান থেকে বকরি থেকে আমরা একটু দুধ দহন করে দুইজনে খাই, তাকেও দিব, শুধু আমরা খাবো না, তাকেও দিব, এই মহিলাকেও দিব, অনুমতি নেন। সাইয়েদনা আবু বকর বলে, বোন, তোমার ঘরের সামনে তো একটা বকরি বাঁধা আছে, বকরি বাঁধা থাকলে কি হয়েছে? আরে আমরা দুইজন মুসাফির মানুষ, তুমি অনুমতি দাও, আমরা এই বকরি থেকে একটু দুধ দোয়া দুইজনে খাই। মহিলা ভিতর থেকে বলে, তুমি কি বোঝো না বকরিটা হাঁটতে পারে না, দেখো না অসুস্থ বকরি, প্রতিবন্ধী, এটা থেকে আবার দুধ কিভাবে দহন করবা? আর এটা তো হাঁটতেই পারে না, চলতেই পারে না। সাইয়েদনা আবু বকরকে নবীজি বললেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বললেন, ওগো আল্লাহর নবী, এই বকরি অসুস্থ, হাঁটতে পারে না, চলতে পারে না, দুধও দেয় না, এই কারণে তাকে মরুভূমিতে ঘাস খাওয়ানোর জন্য নিয়ে যায় না, তাকে কোনো খাবার দাবারও দেয় না, দুধ কি থেকে আসবে? আল্লাহর নবী বললেন, আবু বকর শুধু তার থেকে অনুমতি নাও, দুধ দহন করার দায়িত্ব আমার। আর আস্তে কোন সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলাকে ডাক দিল, তার নাম হলো উম্মে মাবাদ, আর তার স্বামীর নাম হলো আবু মাবাদ। সিরা।